হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ববিন কেসগুলো আপনারা ঠিক করেন। বাসা বাড়িতে আপনাদের ববিন কেস যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা ববিন কেসগুলো কিভাবে ঠিক করে নিতে পারেন। দেখুন, এগুলো ববিন কেস, এগুলো সবই প্রায় নষ্ট। আমি একজন সেলাই মেশিনের টেকনিশিয়ান মেকানিক্স, আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা ববিন কেসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে বাজার থেকে না কিনেই বাড়িতে বসে কিভাবে ঠিক করবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো প্রথমে কি করবেন, এই যে দেখুন ববিন কেস নষ্ট হয় কিভাবে বুঝবেন। যখন এই যে সুতা, এই সুতার ববিন যখন এই যে ববিন কেসের ভিতরে এইভাবে পরাবেন, পরানোর ক্ষেত্রে দেখা যায় যে কি, এই যে সুতাটা, এই সুতাটা দেখুন টান দিলে, যদি সুতাটা টান দিই তাহলে কিন্তু সুতাটা লুজ এমনিতে চলে যাচ্ছে, সুতাটা টাইট টাইট থাকে না। টাইট টাইট না থাকলে এটা নষ্ট হয়ে যায়, তখন উপরে সেলাইটা ভালো হয় না। তখন আমরা ববিন কেসটাকে চেঞ্জ করে ফেলাই বা সার্ভিস সেন্টারে নিয়ে যেয়ে, আপনারা সার্ভিস সেন্টারে নিয়ে যেয়ে ঠিক করেন। সেটা সার্ভিস সেন্টারে নিয়ে লাগবেন, আপনারা বাড়িতে বসে ঠিক করবেন। ঠিক করার জন্য কি করতে হবে, যদি এমন অবস্থা আপনার ববিন কেসটা নষ্ট হয়ে যায়, এই যে এই ধরনের স্ক্রু ড্রাইভার দিয়ে এখানে যে ছোট যে একটা স্ক্রু দেখতে পাচ্ছেন, ছোট নাটের মতো, এটাকে আপনাকে প্রথমে খুলে নিতে হবে। তো আমি এটাকে খুলে নিব। এটা খুলে নেওয়ার পরে এটাকে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর এটা আমি সাইডে রাখলাম। এখানে রাখার পর এটার ভিতরে একটা ছোট্ট একটা নাট আছে, খেয়াল রাখবেন যে নাটটা যাতে কোনো জায়গায় পড়ে না যায়, হারিয়ে না যায়। এই পাতির ভিতর দিয়ে ছোট্ট একটা নাট এখানে থাকে, এই যে নাটটা যাতে না হারায়, নাটটা আমি এখানে রাখলাম, পাতিটা এখানে রাখলাম। এবার আপনারা কি করবেন যে এইগুলো দেখুন ববিন কেসের পাতি বলা হয়, এই যে এই পাশে আমি অনেকগুলো পাতি রেখে দিয়েছি, এই পাতিগুলো দ্বারা এটাকে ঠিক করা হবে। এই ধরনের নতুন পাতি বাজার থেকে আপনারা কিনে আনবেন, অল্প খুবই সীমিত দাম, 5 টাকা থেকে 10 টাকা এর ভিতরে আপনারা পেয়ে যাবেন ভালো পাতি। এটাকে বলা হয় ববিন কেসের পাতি। এবার এই পাতিটাকে আপনার ববিন কেস যদি মোটামুটি জং না ধরে যায়, যদি চকচকে থাকে, চকচকে লেভেলে থাকে, তাহলে আপনি এটা ঠিক করে নিতে পারবেন বাড়িতেই। এবার যেভাবে খুললেন সেভাবে এই যে পাতি, নতুন পাতি, নতুন পাতিটাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার ক্ষেত্রে এই মাথাটা ওই দিকে দিতে হবে এবং এই সাইডে যে কনসিল কাটা ছিদ্র, এই ছিদ্রের ভিতরে এই যে পাতির আবার দুই মাথা আছে, এই দুই মাথা বলতে এই যে পাতির এই মাথাটা এমন এমনটা দেখাবে, এই যে এই মাথাটা এইদিকে দিতে হবে। আমি লাগাই দেখাই, এই যে লক্ষ্য করুন মাথাটা ওই দিকে যাবে, গিয়ে এখানে এভাবে ঢুকিয়ে দিবেন এই ছিদ্রের ভিতরে, দিলেই ব্যাস। এবারে যে এখানে যে নাটটা রাখছিলাম, ছোট্ট যে নাট স্ক্রু, এই যে এই স্ক্রুটাকে এখানে আবার লাগিয়ে দিবেন এই ছিদ্রের ভিতরে যেখান থেকে খুলেছিলেন। স্ক্রুটাকে এইভাবে ভালো করে সুন্দর করে টাইট করে দিবেন। এবার আপনি লাগানোর ক্ষেত্রে এটাকে দেখবেন যে এই ববিনটা ঢুকে সুতাটা টাইট হচ্ছে কিনা। তার আগে একটা কথা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি সেলাই মেশিনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলে। তো এবার এটার এই সুতাটা নাটটা টাইট দেওয়ার পরে খুব বেশি টাইট দিবেন না, অল্প টাইট দিবেন। দেওয়ার পরে সুতাটা এর ভিতরে ভরে দেখবেন, সুতাটা এবার এর ভিতরে দিয়ে এই যে এইভাবে দেওয়ার পরে দেখবেন যে সুতাটা, দেখুন আগে কিন্তু সুতাটা লুজ ছিল, এখন আমার হাতে টানাটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে অনেক জোরে জোরে টানা লাগছে। এইভাবে সুতাটা টাইট হয়ে গেলেই আপনার এই ববিন কেসটা ঠিক হয়ে যাবে, সেলাইটা ঠিক হয়ে যাবে। টাইটের ক্ষেত্রে খুব বেশি অতিরিক্ত টাইট দিবেন না আপনারা, প্রথমে অল্প টাইট দিয়ে দেখবেন যে সুতাটা টাইট হয় কিনা। সুতাটা যদি টাইট হয়ে যায় তাহলে আর টাইট দেওয়া লাগবে না, সুতা টাইট না হলে আরো একটু টাইট দিয়ে নেবেন। এইভাবে আপনারা আপনাদের ববিন কেসটাকে ঠিক করে নিতে পারেন বাড়িতে বসে। এই ছিল আজকের ভিডিও। আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।